দাঁড়িয়ে আছি মদিনা মার্কেটে। আপনারা জানেন যে সারা সিলেট শহর জুড়ে প্রতিদিনই কিন্তু হকার উচ্ছেদ এবং ফুটপাত পরিষ্কার অভিযান দিচ্ছে সিলেট জেলা প্রশাসক ও সিটি কর্পোরেশনের উদ্যোগে। কিন্তু প্রতিদিন আমরা দেখি যে অভিযান হয়। কেন, কি কারণে মদিনা মার্কেটে হচ্ছে না অভিযান? ফুটপাতে ফুটপাত জুড়েই কিন্তু ব্যবসা চালিয়ে যাচ্ছেন হকাররা। এই দৃশ্যটা হচ্ছে গিয়ে সিলেটের মদিনা মার্কেট এলাকায়। আপনারা দেখছেন যে ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই, রাস্তাতেই কিন্তু বসে অনেকে মাছ বিক্রি করছেন, অনেকে শীতের পিঠাপুলি বিক্রি করছেন, অনেকে অনেক কিছুই বিক্রি করছেন। এটি হচ্ছে গিয়ে সিলেট Medina market, Sylhet Medina market এলাকার দৃশ্য। আমরা আপনাদেরকে সিলেট মদিনা মার্কেট এলাকার দৃশ্য এখন দেখাচ্ছি। আমরা বলে রাখতে চাই, আমরা প্রতিদিনই কিন্তু দেখি সিলেটের বিভিন্ন সড়কে প্রতিদিনই সিলেট জেলা প্রশাসক ও সিটি কর্পোরেশনের উদ্যোগে একজন ম্যাজিস্ট্রেট দ্বারা অভিযান পরিচালিত হয়। কিন্তু সিলেটের মদিনা মার্কেট এলাকায় আদৌ কি কোনো অভিযান হচ্ছে কিংবা হয়? হকার ফুটপাত জুড়েই কিন্তু হকার বসে আছে, করছে ব্যবসা, চলাফেরায় ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। আমরা যদি আপনাদেরকে মদিনা মার্কেটের পুরো এলাকাটি দেখানোর চেষ্টা করব। দেখছেন আপনারা যে মদিনা মার্কেটের যে কালীবাড়ির মুখ আছে, সেখান থেকে শুরু করেই কিন্তু ফুটপাতের দুই পাশেই সড়ক পর্যন্ত কিন্তু আসলে হকার বসে আছে। সারা সিলেটে হকার উচ্ছেদ হলেও হকার উচ্ছেদ হচ্ছে না কিন্তু মদিনা মার্কেটের যে এলাকা আছে সেখানটায়। আমরা আপনাদেরকে বারবারই বলে আসছি এবং দেখাচ্ছিও যে প্রতিদিন কিন্তু হকার উচ্ছেদ হচ্ছে, হকার উচ্ছেদ অভিযান পরিচালিত হচ্ছে, জরিমানা হচ্ছে। তাহলে মদিনা মার্কেট এলাকায় যে হকাররা তারা কেন হকার ফুটপাত থেকে সরে যাচ্ছেন? আমরা কথা বলবো এখানকার একজন পথচারী আছেন ওনার সাথে। আচ্ছা, আমরা তো দেখি যে প্রতিদিনই সিলেটের বিভিন্ন সড়কে অভিযান হয় কিংবা সিলেটের বিভিন্ন সড়কে আমরা এখন হকার দেখতে পাই না, তেমনটা দেখতে পাই না। আসলে মদিনা মার্কেটের যে চিত্র, এটি আপনার কাছে কিরকম?
মদিনা মার্কেটের মা বাপ নাই ভাই, খোয়াত গেলে মিয়া সাহেবের মুখ বেজার হয়ে যাব। মদিনা মার্কেটের মা বাপ নাই, মা বাপ নাই কেনে আপনি মদিনা মার্কেট পয়েন্ট থাকি পয়েন্টও যদি এটা অ্যাম্বুলেন্সে খারা এখান থেকে পাস হইয়া কালীবাড়ির মুখ ফার হইতে একবারে নিম্নে দশ মিনিট লাগে। এই দশ মিনিটের ড্রাইভার খেয়ে নিত। আপনি একজন বাজার কমিটির একজন কেজি কেউ তাই আমরা তো দেখেছেন না, সব মূল্যাকেও খাইন না, কিন্তু খাইন ঠিকও ঘুরে খায় না, সামনে দিয়ে খাইন না। ঘটনা হইল এই যে পরিস্থিতি মদিনা মার্কেটের, অন্য মাছ বেচের অন্য দোকান, জেলা প্রশাসকের নিষেধ হইল কোনো দোকানের সামনে কোনো ধরনের দোকানদারি বসানি সম্পূর্ণ নিষিদ্ধ।
সেই ক্ষেত্রে তাদের পিছনের বলয় সে জানি না, কিন্তু আপনি দেখুন একটা মহিলা আটিয়া যার মাছের পানি পড়ে, মাথাত গেলে পাঁচজন বাড়াইব, তার কাছে আটা যান না, কোনো মানে আটার কোনো রাস্তা নাই।
অভিযান হয়নি,
অভিযান তো বললো না। আমি আমার মোটামুটি এই যে সিলেট যেভাবে সারোয়ার সাহেবের ডিসি মহোদয়ের নেতৃত্বে এবং প্রশাসন কমিশনারের নির্দেশে যেভাবে সারা সিলেটে এই মানে অভিযানের, সেই অভিযানের তুলনায় মদিনা মার্কেট এই পর্যন্ত আমি আমার দৃষ্টিতে দেখি নাই কোনো ধরনের অভিযান। মানে কারণটা এদের পিছনে নিশ্চয় কোনো ধরনের রাঘব বোয়াল আছে বিদায় এই পরিস্থিতি।
কারণটা কিটা?
আর নাই জনগণের যে দুর্ভোগ অন্তত সারা সিলেটের মধ্যে সবচেয়ে বেশি মদিনা মার্কেট।
যানজট চব্বিশ ঘন্টা লাগাই থাকে।
আর আর কোন কোন ধরনের সমস্যা হয় যে হকার সড়ক থাকলে কোন কোন ধরনের সমস্যা?
সমস্যা তো হকার সমস্যা থাকলে তো বললাম যে মদিনা মার্কেট পয়েন্ট থেকে খালি বাড়ি মুখ পাড়াইতে দশ মিনিট সময় লাগে হকারগুলোর কারণে। এখন তারা এই আপনি বাজার কমিটি এখন ডাকে জিজ্ঞেন হে উঠিয়া কবে যে না আমি তো জানি না, তো হে না জানিয়া বয়া খাননি, টেকাও তো তুলিয়া নহর বাজার থেকে।
শিওর নেটে
হান্ড্রেড পার্সেন্ট আমার সামনে আনো হান্ড্রেড পার্সেন্ট। এই দুর্ভোগ সারা সিলেট যখন ক্লিয়ার এখান থাকতো ওখানে আমরা বাজারের ভিতরে যাই, বাজারের ভিতরে দোকান ও যে দোকান বইছে বাজারের ভিতরে এরা মাছি মারেননি, ও বাজার আছে ভিতরে, বাজারের ভিতরে ও বাজার করুক না, ভিতরে দোকান ভাঙ্গিয়া দিয়া দোক না, পরিষ্কার যখন সারা সিলেট হয়েছিল মদিনা মার্কেট হোক, আমিও এটার পক্ষপাত পক্ষ।
আপনারা সাধারণ মানুষের এগুলো প্রতিবাদ করেন না?
প্রতিবাদ করিয়া লাভ নাই, কারণ এরা প্রতিবাদ করিয়া এখন একজন মানুষ তার বাড়ি হইল কুমারগাঁও বা টুকুরবাজার সুনামগঞ্জ ছাতক, হে আইলো বা যাওয়াত হে যদি মাথাত লাগে এখন ও হকারের লগে ইনো বাড়িব ফাঁস গো, তার পক্ষে পাইতা নাই গো, তার পক্ষে পাইতা নাই গো, হে মাত্র লগে আর এই প্রতিবাদ করতে রাখে। আমি মনে হইল করে লইছি এখন প্রতিবাদ, এক ঘন্টা করে তো গদাটা লইয়া আমার পক্ষ বাড়ি দিতে পারে, মনে হচ্ছে কেন মাতলো, মাতার অধিকার নাই, সবার খাওয়ার খাওয়ার অধিকার আছে। তো প্রতিটা দোকানের সামনে দোকান দেওয়া কমপ্লিট নিষিদ্ধ, প্রতিটা দোকানের সামনে দোকান দেওয়া নিষিদ্ধ।
আপনারা কিটা চাননি মদিনা মার্কেট অভিযান হোক?
তুমি এবারে মদিনা মার্কেট আটিয়া দেখো প্রতিটা দোকানের সামনে দুইটা তিনটা করে দোকান বোয়া।
আপনারা চাননি মদিনা মার্কেট অভিযান হোক?
আমি চাই একবারে চব্বিশ ঘন্টা অভিযান, খালি এক ঘন্টা আর দুই ঘন্টা লাগে না, খালি পুলিশের পকেট যেন বাড়ি না হয় অভিযানের সময়, তাহলে অভিযান ঠিক থাকবে।
আমরা কথা বলছিলাম একজন পথচারীর সাথে, তিনি আমাদেরকে বলেছেন যে আসলে মদিনা মার্কেটের যে ভোগান্তি, সাধারণ মানুষের ভোগান্তি, সাধারণ মানুষের যে দুর্ভোগ, তার কথা তিনি বলেছেন। তাও তিনি বলেছেন যে মদিনা মার্কেট পয়েন্ট থেকে কালীবাড়ি অবধি যেতে যেখানে গাড়িতে যেতে তিরিশ সেকেন্ড সময় লাগবে, সেখানে কিন্তু সময় দশ থেকে পনেরো মিনিট লাগে। যাই হোক, আমরা আছি মদিনা মার্কেট এলাকায়, আমরা মদিনা মার্কেট এলাকার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন দিদারসে দিদারসে কিন্তু ফুটপাত দখল করেই ব্যবসা করছেন হকাররা।
আপনারা তা দেখতে পাচ্ছেন, আমরাও আপনাদেরকে দেখাচ্ছি। আমরা বলে রাখতে চাই আপনাদেরকে যে সারা সিলেট শহরের বিভিন্ন সড়কে প্রতিদিন প্রতি ঘন্টায় অভিযান পরিচালিত হয়। তাহলে মদিনা মার্কেটে কেন অভিযান হচ্ছে না? আর মদিনা মার্কেটের সড়ক থেকে বা ফুটপাত থেকে কেন হকার উচ্ছেদ উচ্ছেদে ব্যর্থ প্রশাসন? জানতে নগরবাসীও কিন্তু সেটি জানতে চায় এবং কি বৃহত্তর মদিনা মার্কেটে যে সাধারণ জনগণ আছেন তারাও কিন্তু এটি জানতে চায়। আমরা আপনাদেরকে মদিনা মার্কেটের দৃশ্যটি আমরা এখন দেখানোর চেষ্টা করছি। আমরা বলে রাখতে চাই যে সিলেটের সবথেকে গুরুত্বপূর্ণ সড়কটি হচ্ছে গিয়ে এই মদিনা মার্কেট সড়ক। এটি হচ্ছে গিয়ে সুনামগঞ্জ সিলেটের সুনামগঞ্জ সিলেট মহাসড়ক যেটি, এটি কিন্তু হচ্ছে গিয়ে যে সিলেটের মদিনা মার্কেট সড়ক। এই সড়কেই কিন্তু আসলে আন্তজেলা যেটা আছে সুনামগঞ্জ জেলা, তারপর সুনামগঞ্জের বিভিন্ন উপজেলার গাড়ি, সুনামগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলার বিভিন্ন মানুষজন কিন্তু এই সড়কটি ব্যবহার করেন। আমরা আপনা আমরা দেখতে পাচ্ছি প্লাস্টিক সামগ্রী বিক্রি হচ্ছে সড়কের মধ্যে মধ্যখানে, তারপর সবজি বিক্রি হচ্ছে সড়কের মধ্যখানে, তারপর সিএনজি রাখা আছে, তারপর ফুটপাত যেটি বলা আমরা বলে থাকি ড্রেনের উপর, আমরা যদি ড্রেনের উপরটাও দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ড্রেনের উপরেও কিন্তু দাঁড়িয়ে সবজি সবজি বিক্রি করছেন হকাররা। সারা সিলেটে অভিযান হচ্ছে, কিন্তু অভিযান হচ্ছে না মদিনা মার্কেটে। সারা সিলেটের হকার উচ্ছেদ হলেও মদিনা মার্কেটের হকার উচ্ছেদ হচ্ছে না, এমনটাই প্রশ্ন। কেন উচ্ছেদ হচ্ছে না, কি কারণে উচ্ছেদ হচ্ছে না, এমনটাই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের। আমরা একজন পথচারীর সাথে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে বলেছেন, ওনার ক্ষোভের কথা জানিয়েছেন। উনি বলেছেন যে আসলে এই হকার থাকার কারণে বিভিন্ন ধরনের সমস্যা পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে এবং এই সড়কে যত ধরনের যান চলাচল করে তাদেরকেও যানজট সৃষ্টি হয় হকারের কারণে, যানজট সৃষ্টি হচ্ছে হকারের কারণে এবং মানুষ সাধারণ মানুষ যে সাধারণ মানুষ ফুটপাত দিয়ে হেঁটে যেতে পারে। আমরা কথা বলবো একজন পথচারীর সাথে। আচ্ছা, আপনি তো শহরের বিভিন্ন জায়গায় ঘুরেন, সিলেট শহরে তো প্রায় সময় অভিযান হয়, সিলেটের বিভিন্ন সড়কেই অভিযান হয়। আচ্ছা, এই যে মদিনা মার্কেটে কি আজও আজ পর্যন্ত অভিযান হয়েছে কিনা?
আমার মদিনা মার্কেটের অভিযান আমার চোখে পড়ে না এই পর্যন্ত। মদিনা মার্কেট আস্থা সিলেটের মধ্যে মাননীয় জেলা প্রশাসক মহোদয় যে একটা অভিযান নিচ্ছে, এতে জন সিলেটের জনগণ খুবই খুশি। কিন্তু দুঃখের বিষয়, মদিনা মার্কেট এলাকায় এর কোনো প্রভাব পড়ে নাই। আমরা আশা করি এর প্রভাব মদিনা মার্কেট এলাকায় পড়ার জন্য। Thank you.
আমরা কথা বলছিলাম আরেকজন পথচারীর সাথে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম মদিনা মার্কেট এলাকার যে হকার হকাররা ফুটপাত দখল করে আছেন তার দৃশ্য।
দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম, আমরা দাঁড়িয়ে আছি সিলেটের সিলেট সিটি কর্পোরেশনের আট নম্বর এবং নয় নম্বর ওয়ার্ডের মধ্যবর্তী স্থানে, যেটাকে মদিনা মার্কেট এলাকা বলা হয়। এবং মদিনা মার্কেট এলাকার যে হকার যে ফুটপাত দখলের যে দৃশ্য, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, এই ছিল আমাদের কাছে সিলেটের মদিনা মার্কেট এলাকা থেকে সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।